আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। আমাদের অন্তর্বর্তী সরকার তথা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ঐতিহাসিক বিজয়। আমাদের বাংলাদেশে এই মুহূর্তে যে অন্তর্বর্তী সরকার আছে, নানানভাবে প্রশ্নবিদ্ধ, নানানভাবে ব্যর্থ। ব্যর্থতার গল্প বলতে গেলে বলে শেষ করা যাবে না, কিন্তু সাফল্যতার গল্প একেবারেই ক্ষীণ, একেবারেই অল্প। তার মধ্যে একটি অন্যতম ঐতিহাসিক বিজয় হলো ডোনাল্ড ট্রাম্প প্রশাসন যে বাংলাদেশের উপর নতুন করে 35% শুল্ক আরোপ করেছিল, অনেক দেন দরবার করার পরে সেই শুল্ক 20% নামিয়ে আনা হলো। এটিকে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে ঐতিহাসিক বাণিজ্যিক চুক্তি বা ঐতিহাসিক বিজয় বলে উল্লেখ করা হচ্ছে। এখন কথা হলো, ঐতিহাসিক এই সাফল্যতার পিছনের গল্প কি, বিনিময়ে আমরা কি দিয়েছি? সরকারের পক্ষ থেকেও বলা হয়েছে আ'মেরি'কার সাথে গোপন কিছু চুক্তি হয়েছে, যেগুলা এই মুহূর্তে প্রকাশ করা যাবে না। গোপন চুক্তি গোপনেই থাকবে, সেগুলো কখনোই প্রকাশ করা যাবে না। এটি আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব আমাদেরকে জানিয়েছিল। এখানেই মূল ঘটনা, মোরাল অব the story তাহলে কি? কিসের বিনিময়ে এই ঐতিহাসিক বিজয় অর্জন করলো অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ yunus? আমরা কি পেয়েছি, বিনিময়ে কি দিয়েছি, এই নিয়ে এই মুহূর্তে নানান জনে নানান রকম মন্তব্য করছে, অনেক গুঞ্জন শোনা যাচ্ছে। এবং এই মুহূর্তে এসে সেই গোপন চুক্তির কিছু বিষয় ফাঁস হয়ে গিয়েছে। সেই বিষয়টা বলার আগে কি কি গোপন চুক্তি করেছে সেই বিষয়টা উল্লেখ করার আগে ছোট্ট একটি গল্প বলি। একদা এক রাষ্ট্রের মন্ত্রীর নিকট ব্যবসায়ী সংগঠনের পক্ষ থেকে আর্জি করা হলো, চাইলের দাম 5 টাকা বৃদ্ধি করতে হবে। তখন মন্ত্রী সাহেব বলল, 5 টাকা না, আপনারা 8 টাকা বৃদ্ধি করেন। তখন ব্যবসায়ীরা বলল, স্যার এটা অতিরিক্ত, এটা তো আর জনগণ মেনে নেবে না। তখন মন্ত্রী সাহেব বলল, আপনাদেরকে যা বলছি তাই করেন, কারণ হলো আপনারা যদি 5 টাকা মূল্য বৃদ্ধি করেন তাহলে জনগণ আন্দোলন করবে, জনগণ মেনে নেবে না, পরবর্তীতে সেখান থেকে কাটছাঁট করে আরো কমাতে হবে। তার চেয়ে ভালো আপনারা 8 টাকা দাম বৃদ্ধি করেন, জনগণ যখন আন্দোলন করবে, জনগণ যখন ক্ষিপ্ত হবে, সরকারের পক্ষ থেকে, মন্ত্রী পরিষদের পক্ষ থেকে, মন্ত্রণালয়ের পক্ষ থেকে 3 টাকা কমিয়ে দেওয়া হবে। তাতে আপনাদের যে চাওয়া সেটিও পূর্ণ হলো, অন্যদিকে সরকারও বাহবা পেল, জনগণও খুশি হলো। একই ধরনের ঘটনা আমেরিকার এবং বাংলাদেশের শুল্কের ক্ষেত্রে ঘটেছে বলে অনেকে মনে করছেন। ঐতিহাসিক চুক্তি হয়েছে, সেটি অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জানানো হচ্ছে, কিন্তু সেই চুক্তি কি সেটি প্রকাশ করা হচ্ছে না, গোপন রাখা হচ্ছে। যদি ঐতিহাসিক চুক্তি হয় তাহলে সেটি কেন প্রকাশ করা হবে না? বা এ নিয়ে আরেকটি প্রশ্ন আছে, যেহেতু এই সরকার অন্তর্বর্তী সরকার, অনির্বাচিত সরকার, সেই সরকার কি একটি রাষ্ট্রের সাথে এ ধরনের কোনো গোপন চুক্তি করতে পারে? সেই সাংবিধানিক অধিকার কি এই অন্তর্বর্তী সরকারের আছে, একটি অনির্বাচিত সরকারের আছে? কিন্তু যেভাবেই হোক আমেরিকার সাথে একটি গোপন চুক্তি হয়েছে, যার বিনিময়ে আমেরিকান প্রশাসন, ডোনাল্ড ট্রাম্প প্রশাসন বাংলাদেশের উপর যে নতুন করে 35% শুল্ক ধার্য করেছিল সেটি কমিয়ে 20%-তে নামিয়ে আনা হয়েছে। এতে অনেক রাজনৈতিক দল দেখছি অন্তর্বর্তী সরকারকে সাধুবাদ জানাচ্ছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাধুবাদ জানাচ্ছেন। কিন্তু আমাদের বাংলাদেশে যারা রপ্তানিকারক, যারা পণ্য রপ্তানি করে, যাদের উপরে এই শুল্ক ধার্য করা হয়েছে, তারা কিন্তু মোটেও খুশি হতে পারছে না, তারা এখনো নারাজ। এই যে নতুন কর ধার্য করা হয়েছে, দেন দরবারের পর কমিয়ে আনা হয়েছে, সেটি 20%, আর পূর্বের ছিল 15%, মোট হলো 35%। 35% শুল্ক দিয়ে ব্যবসা করার মতো অবস্থা, রপ্তানি করার মতো অবস্থা আমাদের বাংলাদেশে নাই। তবু অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এটিকে ঐতিহাসিক বিজয় হিসেবে আখ্যায়িত করছে। চলুন জেনে নেই সেই গোপন চুক্তিতে কি কি বিষয় আছে, কিভাবে আমরা ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের মন জয় করতে পেরেছি, বিনিময়ে আমরা কি দিয়েছি। সেগুলো হলো, বোয়িং কেনা হবে 25টি, গম কেনা হবে 35 লাখ টন 5 বছরে, এলএনজি আমদানি করতে হবে, তুলা ও সয়াবিন আমদানি বাড়াতে হবে, বেসরকারি পর্যায়ে চুক্তি, আমদানি করতে হবে শূন্য শুল্কে অথবা শুল্ক ছাড়ে। আমেরিকা আমাদের কাছে যে পণ্যগুলো বিক্রি করবে, গম বিক্রি করবে, তুলা সয়াবিন বিক্রি করবে, সেইগুলো থেকে আমাদেরকে 1 টাকাও শুল্ক দেবে না, কর দেবে না।
আমরা দিচ্ছি 35%, আর তারা আমাদের কাছে বিক্রি করবে, আমাদেরকে কোনো প্রকার ট্যাক্স দেবে না। সাবাস, বিরাট এক চুক্তি হয়েছে, এটি তো অবশ্যই ঐতিহাসিক চুক্তি। এরপরে আছে বাণিজ্যের বাইরে জ্বালানি ও বিদ্যুৎ উন্মুক্ত মালিকানা দাবি। বাণিজ্যের বাইরেও জ্বালানি বিদ্যুৎ উন্মুক্ত মালিকানা দাবি করেছে কে? ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। দাবি করেছে কে? আমেরিকা। তারপর আরেকটি চাঞ্চল্যকর তথ্য, চীনে লৌকিক ব্যবহারের আপত্তি। চীনের আধিপত্য, চীনের সাথে বর্তমান যে বন্ধুত্বপূর্ণ বাণিজ্যিক যে বাংলাদেশের সম্পর্ক, তার ইতি টানতে হবে বা লাগাম টানতে হবে এমন শর্ত জুড়ে দিয়েছে আমেরিকা। এই সকল সিদ্ধান্তের ভিত্তিতে, এই সকল চুক্তির ভিত্তিতে, গোপন চুক্তির ভিত্তিতে আমাদের শুল্কে ছাড় দেওয়া হয়েছে। আমরা বিরাট বড় এক ঐতিহাসিক বিজয় পেয়েছি। এতদিন পর্যন্ত অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে সকল গোপন চুক্তি হয়েছে সেগুলো প্রকাশ করা যাবে না। আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব সর্বজান্তা শমশের শফিকুল আলমও বলেছেন, আমেরিকার সাথে গোপন চুক্তি হয়েছে, ঐতিহাসিক চুক্তি, কিন্তু সেগুলো প্রকাশ করা যাবে না। বাণিজ্যিক উপদেষ্টার পক্ষ থেকেও বলা হয়েছিল যে সকল চুক্তি হয়েছে সেগুলো কোনো অবস্থাতেই প্রকাশ করা যাবে না, এগুলো গোপন চুক্তি। একটি রাষ্ট্রের সাথে আরেকটি রাষ্ট্রের গোপন চুক্তি থাকতে পারে। এখানে মূল সমস্যা হলো, এই অন্তর্বর্তী সরকারের কি সেই ইখতিয়ার আছে গোপন চুক্তি করার মতন? অন্তর্বর্তী সরকারের বৈধতা নিয়েই তো প্রশ্ন আছে। একটা অনির্বাচিত সরকার কি এই ধরনের গোপন চুক্তি করতে পারে? এবং আজকের দিনে এসে বাণিজ্যিক উপদেষ্টা বলছেন আমেরিকার সাথে কোনো গোপন চুক্তি হয়নি, যেগুলো চুক্তি করা হয়েছে এগুলো বাণিজ্যিক চুক্তি, ক্রমান্বয়ে সেগুলো প্রকাশ করা হবে, পরবর্তীতে জানানো হবে। পূর্বে তিনি এবং এই অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে গোপন চুক্তি হয়েছে। এখানে কি করতে পারে জানেন? যে বিষয়গুলো প্রকাশ করার মতো সেইগুলো প্রকাশ করবে, প্রকাশ করে বলবে এই এই চুক্তি হয়েছে, এর বাইরে কোনো চুক্তি হয়নি। কিন্তু তার পিছনেও তার আড়ালেও কিছু গোপন চুক্তি থেকে যাবে। এখানে যে চুক্তিগুলোর কথা বলেছি, যে শর্তের কথা বলেছি, আমেরিকা আমাদেরকে যে শর্তগুলো দিয়েছে এগুলো হয়তো অনুমান নির্ভর একটি রিপোর্ট থেকে দেওয়া, যেটি আপনাদেরকে স্ক্রিনে আমি দেখিয়েছি, দেখাচ্ছি। কিন্তু যতটুকু জানা যাচ্ছে এখানে বড় ধরনের বিনিময় হয়েছে, বিনিময় করেই শুল্ক কমিয়ে আনা হয়েছে। আমেরিকার বড় স্বার্থ হাসিল না হলে শুল্ক ছাড় দেবে নাকি? অন্তর্বর্তী সরকারের একটি ঐতিহাসিক বিজয়, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার এখানে বিরাট ভূমিকা, তার দ্বারাই সম্ভব হয়েছে, তিনি ক্ষমতায় আছেন বলে এত বড় একটি ছাড় পাওয়া গিয়েছে। তবে এই মুহূর্তে যতটুকু শুল্ক আমাদের বাংলাদেশের উপর ধার্য করেছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন, মোট আগে পরে মিলিয়ে 35%, সেটিও কিন্তু অতিরিক্ত। আমাদের বাংলাদেশের যারা রপ্তানিকারক আছেন তাদের কাছে এটি বিশাল বড় বোঝা, তারা সেই বোঝা বহন করতে পারবেন কিনা তা নিয়ে যথেষ্ট পরিমাণ সন্দেহ আছে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।